মেষ রাশি, আজকের অংশীদারি ব্যবসা বাণিজ্য অগ্রগতি, দাম্পত্য সুখ শান্তি ফিরে পাবেন। ব্যবসায়িক কাজে নতুন বিনিয়োগ বৃদ্ধি, অবিবাহিতদের বিয়ের সম্বন্ধ আসবে। বৃষ রাশি, আজ কর্মক্ষেত্রে সহকর্মীদের সাহায্য পাবেন। পুরানো ব্যাধির উপশম আশা করতে পারেন। নিজের যোগ্যতা ও আস্থার উপর ভরসা রাখুন। পরিবেশে প্রথম প্রতিকূল হলেও পরে তা অনুকূলে চলে আসবে। মিথুন রাশি, শিল্প কলার কাজে অগ্রগতি, বিদ্যার্থীদের শরীর স্বাস্থ্য বিষয়ে সতর্ক হতে হবে। প্রেম ভালোবাসার ক্ষেত্রে আজ আপনি সুখী হবেন। মেধাভিত্তিক কোনো প্রতিযোগিতায় বিজয়ী হওয়ার আশা। কর্কট রাশি, পারিবারিক পরিবেশ অনুকূল থাকবে। আজ গৃহে স্থাবর সম্পত্তি সংক্রান্ত আলোচনা উন্নতি তিন। ব্যবসায়িক কাজে আত্মীয়দের সাহায্য লাভ, নিজের যানবাহন পেতে পারেন। সিংহ রাশি, সকল প্রকার যোগাযোগ চলতে থাকা বাধা দূর হবে। পুরানো কিছু অর্থ হাতে পেতে পারেন। প্রকাশ প্রকাশনা কাজে আজ লাভের আশা। ছোট ভাই ও বোনের কর্মক্ষেত্রে উন্নতির সংবাদ লাভ। কন্যা রাশি, মধ্যস্থতার কাজে অর্থ আসবে। বকেয়া বিল বেতন আদায়ের কারণে কিছু অর্থ সঞ্চয় করতে পারবে। ব্যবসায়িক কাজে অগ্রগতি, বাড়িতে আত্মীয় কুটুমদের আগমন যোগ। তুলা রাশি, দিনের শুরুতে ব্যবসা বাণিজ্য কিছু বাড়তি ব্যয় হবে। আজ ব্যক্তি জীবনে সফল হবেন। কর্মক্ষেত্রে হারানো সম্মান ও মর্যাদা ফিরে পাবেন। দাম্পত্য জীবনে সুখময় হয়ে উঠবে। বৃশ্চিক রাশি, বড় ভাই ও বোনের জন্য অর্থ ব্যয়। পরিবহন ব্যবসায়ীদের কিছু লোকসান গুনতে হবে। আইনগত জটিলতা থেকে মুক্ত হবে। বৈদেশিক বাণিজ্য চলতে থাকা জটিলতা দূর। ধনু রাশি, আজ বকেয়া বিল আদায় সফল হবেন। ঠিকাদারি ব্যবসা বাণিজ্য আশানুরূপ আয় রোজগার যোগ। বন্ধুর সাথে ব্যবসা বিনিয়োগ করতে হবে। বড় ভাই ও বোনের সাহায্য লাভ। মকর রাশি, আজকের দিনে কর্মক্ষেত্রে উন্নতি। বেকারিত্ব চাকরিদের যোগ প্রবল। প্রভাবশালী কর্মকর্তার সাহায্য পাবেন। সরকারি কাজে আজ সফলতা। কুম্ভ রাশি, পরিশ্রমীদের কাজের পরিশ্রমীদের আজ ভাগ্য উন্নতির যোগ। ব্যবসায়িক কাজে সফল হতে পারবেন। বৈদেশিক বাণিজ্য চলতে থাকা বাধা কেটে যাবে। গৃহস্থালী জীবনে আজ গুরুজনদের সম্মান দেখান। মীন রাশি, ব্যবসায়িক কাজে সফল হতে পারবেন। উচ্চশিক্ষার কিছু বাধা আসবে। ঝুঁকিপূর্ণ বিনিয়োগ আশানুরূপ অগ্রগতি। সাংসারিক প্রয়োজনে কিছু অর্থ ব্যয় হবে।